Hello everyone, welcome to Al Iqra Study Point. আজকে আমাদের ক্লাসের টপিক হলো বিভিন্ন খেলার ট্রফি এবং কাপ সম্পর্কিত, কোন খেলার সাথে ট্রফি, কোন ট্রফি এবং কোন দেশ আয়োজক দেশ, সেগুলো আজকের ক্লাসে আলোচনা করব। দেখা যাক, শুরু করি।
খেলার সঙ্গে যুক্ত ট্রফি এবং কাপ। এখানে ট্রফির নাম দেওয়া আছে, এখানে খেলার নাম দেওয়া আছে, এখানে আয়োজক দেশ, কোন দেশে হোস্ট করা হয়েছে খেলা। আগা খান কাপ যে খেলার সাথে সম্পর্কিত সেটি হলো হকি খেলা, আয়োজক দেশ হলো ভারত। নেহরু ট্রফি যে খেলার সাথে সম্পর্কিত সেটি হলো হকি বোট বেস, যেটি ভারত, আয়োজক দেশ হলো ভারত। নেহেরু কাপ, এই নেহেরু কাপ হলো ফুটবল খেলার সাথে সম্পর্কিত, ভারত, আয়োজক দেশ হলো ভারত। আমেরিকান কাপ, এই আমেরিকান কাপ হলো নৌচালনা খেলার সাথে সম্পর্কিত, এই আয়োজক দেশ হলো আমেরিকা। অমিত দিয়ান কাপ যেটি ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত, সেটি ভারত আয়োজক দেশ। এসএচ কাপ সেটি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, আয়োজক দেশ হলো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড। এশিয়া কাপ, এই এশিয়া কাপ যেটি ক্রিকেট ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত, এটি আয়োজক দেশ হলো এশিয়া। আগস্ট মাস্টার্স যেটি গলফ খেলার সাথে সম্পর্কিত, এটির আয়োজক দেশ হলো আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল। অস্ট্রেলিয়ান ওপেন যে খেলা কাপ সেটি হলো লন টেনিস খেলার সাথে সম্পর্কিত, আয়োজক দেশ হলো আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল দেশগুলা। নেক্সট হলো আজলান শাহ কাপ যেটি হকি খেলার সাথে সম্পর্কিত, এই ট্রফি কাপ যেটি সেটি আন্তর্জাতিক অর্থাৎ ইন্টারন্যাশনাল দেশে এই হোস্ট করা হয়েছে। বেতন বান্দরকর ট্রফি ফুটবল খেলার সাথে সম্পর্কিত, আয়োজক দেশ হলো ভারত। বেতন কাপ যেটি হকি খেলার সাথে সম্পর্কিত, সেটি আয়োজক দেশ হলো ভারত। বেনসন, এই বেনসন খেলা ও হেসেদ যেটি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, আয়োজক দেশ হলো ইংল্যান্ড, ওয়েলস। ব্রিটিশ ওপেন যেটি খেলা হলো গলফ আন্তর্জাতিক খেলা দেশ। বর্ধমান ট্রফি যেটি ভারোত্তোলন, যেটাকে ওয়েট লিফটিং বলা হয়, এটি আয়োজক দেশ হলো ভারত। ক্যালকাটা কাপ রাগবি খেলার সাথে সম্পর্কিত, ইংল্যান্ড ও স্কটল্যান্ড। চ্যাম্পিয়ন ট্রফি যেটি হকি খেলার সাথে সম্পর্কিত, আয়োজক দেশগুলো হলো আন্তর্জাতিক দেশগুলা। সিকে নাইডু ট্রফি সেটি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, আয়োজক দেশ হলো ভারত। কলম্বো কাপ যেটি ফুটবল খেলার সাথে সম্পর্কিত, আয়োজক দেশ হলো আন্তর্জাতিক। ডেভিস কাপ, সেই ডেভিস কাপ যেটি সেটি লন টেনিস খেলার সাথে সম্পর্কিত, আয়োজক দেশ হলো আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল দেশগুলা। কনফেডারেশন কাপ যেটি ফুটবল খেলার সাথে সম্পর্কিত, আয়োজক দেশ হলো আন্তর্জাতিক। ডিসিএম ট্রফি যেটি ফুটবল খেলার সাথে সম্পর্কিত, আয়োজক দেশ হলো ভারত। দেওধর ট্রফি যেটি সেটি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, এই ট্রফিটি সেটির আয়োজক দেশ হলো ভারত।
এতক্ষণ আলোচনা করলাম এতক্ষণ আলোচনা করলাম বিভিন্ন খেলার ট্রফি সম্পর্কিত, কোন খেলায় কোন ট্রফিটি দেওয়া হয়, কোন কাপটি। Thank you everyone.